দক্ষিণ এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা বরেন্দ্র গবেষণা জাদুঘর। প্রাচীন এবং দুর্লভ দুষ্প্রাপ্য ঐতিহ্যের ধারক প্রতিষ্ঠানটি rajshahi নগরীর হেতেমখা এলাকায় অবস্থিত। এখানে উত্তরের বরেন্দ্র অঞ্চলের পাল, সেন, মৌর্য ও গুপ্ত আমল সহ হাজার হাজার বছরের প্রাচীন সভ্যতার নিদর্শন সংরক্ষিত আছে। এমন অনেক সংগ্রহ আছে যা অদ্বিতীয় এবং পৃথিবীর আর কোথাও নেই। জাদুঘরে রয়েছে মহাস্থানের বিভিন্ন নিদর্শন, সম্রাট অশোক থেকে ব্রিটিশ আমল পর্যন্ত কাঠ, পাথর ও অন্য বস্তু দ্বারা নির্মিত সূর্য, বিষ্ণু, শিব, কার্তিক, পার্বতী, সরস্বতী, মনসা দুর্গা, বুদ্ধ দেবদেবী ও জৈনসহ অন্য মূর্তি।
১২ শতাব্দীর, ১৩ শতাব্দীর, ইভেন ১৪ শতাব্দীর হচ্ছে বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক যুগের মানে যে নিদর্শনগুলো রাখা হয়েছে, এগুলো আসলে মানে খুব ভালো লাগার মতো জিনিস।
এগুলো আমরা জাস্ট বইতে পড়ছি, কখনো সামনাসামনি দেখিনি। সামনাসামনি দেখে সত্যি মানে আবেগটা অন্যরকম লাগতেছে, কারণ এটা প্রুভ হয়ে গেল নিজের চোখের সামনে যে আসলে এগুলো আছে।
প্রাচীন পাণ্ডুলিপি সম্পর্কে আমরা বইয়ে পড়ছি, আজকে এটা আমরা চোখের সামনে দেখলাম, তো আমাদের কাছে মানে বেশ ভালোই লাগছে।
এটা থেকে আমরা বাস্তবিক যে জ্ঞানটা অর্জন করতে পারলাম, তো এটা আমরা কখনো ভুলবো না, যে বইয়ের ইতিহাসের পাতায় পড়লে ভুলে যায় সহজে।
মানুষ আসলে তার গবেষণার কাজ প্লাস তার সাথে সাথে সাম্যক যে দেখার বিষয়টা সেগুলো একসাথে পায়।
এখানে আশপাশে দেখলেই দেখতে পাবেন যে পাল শাসন আমলের, গুপ্ত শাসন আমলের, মৌর্য শাসন আমলের বা তারও পূর্বের গান্ধার শাসন, গান্ধার কিন্তু এখানে না, গান্ধার হচ্ছে আফগানিস্তান, সেইখানকারও সিন্ধু সভ্যতা থেকে শুরু করে মানে সব কিছু এখানে আছে।
প্রাচীন আমলের আরবি, ফার্সি, সংস্কৃত, বাংলা লেখচিত্র এবং পাল যুগ, সুলতানি যুগ, মোঘল যুগের শিলালিপি ছাড়াও শেরশাহর দুটি কামান ও মেহরাব প্রদর্শন করা হয়। আছে হাতে লেখা কোরআন শরীফ, মোঘল আমলের ফার্সি দলিল, পোশাক, মুদ্রা, প্রাচীন ঐতিহ্য, বাঙালি জাতির ব্যবহার্য জিনিসপত্র, প্রাচীন গহনা, দেশি বাদ্যযন্ত্র, মৃৎপাত্র, উপজাতিদের ব্যবহার্য জিনিসপত্র রয়েছে এখানে।
এই যে বিভিন্ন সময়ের যে নিদর্শনাদি, বিশেষ করে পাল যুগের নিদর্শনগুলো এখানে বেশি আছে। মৌর্য যুগেরও আছে কিছু, যেটা মহাস্থানগড় খননের মাধ্যমে নিয়ে আসা হয়েছে। এখানে মৌর্য যুগের কিছু আছে, পোড়ামাটির ফলক, পোড়ামাটির প্রত্ন সামগ্রী এগুলা সংগ্রহ করা আছে এখানে, এখানে প্রদর্শন করা আছে।
জাদুঘরে রয়েছে সংস্কৃত, প্রাকৃত ও আদি বাংলা ভাষায় রচিত ৫,০০০ বছরের প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে ৩,৯০০টি সংস্কৃত আর ১,৭০০টি বাংলা। ৭,০০০ পুঁথির মধ্যে সবচেয়ে বেশি আলোচিত তালপাতায় লিখিত ও রঙিন চিত্রকর্ম দ্বারা শোভিত দুটি পুঁথি, নাম অষ্টসহস্রিকা প্রজ্ঞা পারমিতা। বৌদ্ধ সম্প্রদায়ের কাছে অতি অনুসরণীয় ও সম্মানিত গ্রন্থ এটি। এগুলোর অল্প কিছু প্রদর্শিত হয় আর বাকিগুলো রাখা হয়েছে ভাণ্ডার কক্ষে।
এখানে কিছু কিছু সংগ্রহ আছে মাস্টারপিসের মতো, এখানে যেমন স্কাল্পচার প্রায় আছে 2200 মতো আছে এখানে আমাদের, কিন্তু প্রদর্শন করা আছে মাত্র 100 বা 150 মতো এরকম আছে প্রদর্শন, কারণ আমাদের জায়গার অভাব হয়ে যায় এখন এটা।
জানা যায়, জাদুঘরের সংগ্রহে বর্তমানে পাণ্ডুলিপি সহ 17,000 প্রত্ন নিদর্শন রয়েছে, যার মধ্যে 2,200 ভাস্কর্য, 6,000 মুদ্রা, 1,073টি টেরাকোটা, 32টি শিলালিপি, 250টি ধাতব সামগ্রী, 200 অলঙ্কার রয়েছে। তবে মাত্র 1,200টি নিদর্শন গ্যালারিতে প্রদর্শনের ব্যবস্থা রয়েছে, বাকিগুলো গুদামে তালাবন্দি। প্রতিষ্ঠার পর থেকে জাদুঘর থেকে হারিয়েছে প্রায় 3,000 দুর্লভ প্রত্ন সামগ্রী।
আমাদের মুদ্রা গ্যালারি নাই। আমি একটা ছোট্ট একটা কক্ষ বের করেছি, আমরা মুদ্রা গ্যালারি একটা হয়তো অচিরে একটা করতে যাচ্ছি, আমরা হয়তো একটা করবো এটা একটা এখানেই এটা। আর আরেকটা বিষয় হলো যে বর্তমান প্রশাসন এবং গভর্নমেন্ট স্বাভাবিকভাবেই এখানে যে দৃষ্টিটা দিয়েছেন তারা এখানে, এবং তারা উদার আর কি, মিউজিয়ামের ব্যাপারে বর্তমানে এখন উদার, কিন্তু অ্যাকচুয়ালি হয়ে গেছে আমাদের এখানকার জায়গাটা হয়ে গেছে ছোট। এখন মিউজিয়ামের সঙ্গে আমরা মাল্টি বা বহুতল ভবন যে করতে পারবো সেটাও আমরা করতে পারবো না। তারপরেও পিছন দিকে আরেকটা ভবন করার চিন্তা ভাবনা আছে।
নাটোরের দিঘাপতিয়া রাজপরিবারের জমিদার কুমার শরৎ কুমার রায়, খ্যাতনামা আইনজীবী অক্ষয় কুমার মৈত্রেয় ও rajshahi কলেজিয়েট স্কুলের শিক্ষক রমাপ্রসাদ চন্দ্রের প্রচেষ্টায় 1910 সালে এ জাদুঘর প্রতিষ্ঠিত হয়। ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সংগ্রহ ও অনুশীলনের জন্য প্রতিষ্ঠিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ। 1919 সালের 27 নভেম্বর দ্বার উন্মোচন করেন লর্ড রোনাল্ডসে। 1947-এর পর বরেন্দ্র গবেষণা জাদুঘর মারাত্মক দুর্দশাগ্রস্ত অবস্থায় পড়ে, যার ফলে এটি রক্ষা ও পুনর্গঠনের প্রয়োজনে 1964 সালের 10 অক্টোবর হস্তান্তর করা হয় rajshahi বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে। বর্তমানে এটি বিশ্ববিদ্যালয়ের অধীন।
এই যে বর্তমান যে জমিটা 5.5 বিঘা, এবং এখানে আরও একজন মুসলমানের কিছু ছিল, তারাও ছেড়ে দেন এই জমি, এবং আরও একজন হিন্দুরও ছিল, দিয়ে এই 5.5 বিঘা কি 5.75 বিঘার মতো একটা জায়গার উপরে ছেড়ে দিলেন, এটা কিনে দিলেন। 3 বছর লেগেছিল এই বিল্ডিংটা তৈরি হতে।
বিশ্ববিদ্যালয়ের গবেষক, দেশ বিদেশের শিক্ষার্থী, বিপুল সংখ্যক দর্শনার্থী বরেন্দ্র গবেষণা জাদুঘরে আসেন ইতিহাস ঐতিহ্যের এই নিদর্শন দেখতে। রাজশাহীর বরেন্দ্র গবেষণা জাদুঘর প্রতি শনিবার থেকে বুধবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক বন্ধের দিন বৃহস্পতি ও শুক্রবার। মওদুদ রানা, সময় সংবাদ, rajshahi.